আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার ভিডিওটা বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণ একটু ছড়াই দেবেন, যাতে আমাদের দেশের মানুষগুলো আমাদের দেশে গাছগুলো লাগায় তারপর হচ্ছে ফলগুলো খেতে পারে। আমরা যে ফলগুলো কিনে খেয়ে থাকি বাইরের যে ফলগুলো, এগুলো অনেক চড়া দাম দিয়ে কিন্তু হচ্ছে আমাদের কিনে খাওয়া লাগে। আমরা কিন্তু হচ্ছে ওই ফলগুলো আর কিনে খাবো না, আমাদের নিজেদের দেশে আমরা উৎপাদন করে তারপর হচ্ছে কিন্তু আমরা ফলগুলো খাবো। এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, ভিডিওটা বেশি বেশি করে একটু ছড়াই দেবেন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার চায়না 3, এই যে দেখেন কালারটা একটু দেখেন, তার ফলের সাইজগুলো দেখেন একটু। এটা হচ্ছে এমন মনে হচ্ছে যেন সবগুলা কিনি, এরকম মনে হচ্ছে না আপনাদের? বলেন। এই যে দেখেন কি পরিমাণ ফলন, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারাই দেখেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার এরকমই ফলন হবে, যত গাছ বড় হবে তত কিন্তু হচ্ছে দ্বিগুণ পরিমাণ ফলন কিন্তু হচ্ছে, এটা হচ্ছে আপনার বেশি হবে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা কুরিয়ার মাধ্যমে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু এগুলো বেশি বেশি করে হচ্ছে বাগান করতে পারি, যে আমরা যারা যে সকল ভাইরা বেকার আছি, আমরা বেকারত্ব দূর করার জন্য হচ্ছে আমরা এই বাগান করতে পারি এই গাছের, যাতে আমরা হচ্ছে স্বাবলম্বী হতে পারি। বেকার না থেকে আমরা হচ্ছে মনে করেন বাগান করে যাতে আমরা স্বাবলম্বী হতে পারি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, সেটা আসেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার ফুল চলে আইছে। এখন এই গাছের কিন্তু আতর ছড়ায়নি, তাই সব ফুল ফল চলে আইছে। তাহলে বড় হয়ে কি বাড়ান বাড়াবে সেটা তো আপনার বুঝতে পারছেন না। একটা পেয়ারার সাইজ আপনার 400-500 গ্রাম করে ওজন হয়ে থাকে, আর খাতি খুবই সুস্বাদু, অনেক মিষ্টি কিন্তু হচ্ছে পেয়ারাটা। আর এটা হচ্ছে আপনার 12 মাসে হচ্ছে পেয়ারা হবে। আপনার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, এমনকি পেয়ারার আপনারা বাগানও করতে পারবেন। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন, এমনকি আপনার হোম ডেলিভারি কিন্তু হচ্ছে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এসব গাছে কিন্তু এখনো আতর ছড়ায়নি, যে দেখেন আপনারাই দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে আর সাইজগুলো কত বড় বড় এই জলপাইগুলো, এগুলো হচ্ছে আপনার মিষ্টি জাতের জলপাই। এটা হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে। এই গাছটার ভাই প্রাইস আছে আপনার 2500 টাকা,
একটা গাছে প্রায়
এক একটা গাছের প্রাইস 2500 টাকা, ঠিক আছে?
এ আপনার গোড়া আস্তে আস্তে ভালো হবে,
হ্যাঁ অবশ্যই। আর এগুলো হচ্ছে আপনার মিষ্টি জাতের,
লম্বা হবে না এমনি গোল মেলায়
ঝোপালো হবে, ঝোপালো হবে।
তাই না?
হ্যাঁ বুঝছেন?
ওই বকুল বকুল গাছের মতন বকুল গাছের মতন।
হ্যাঁ হ্যাঁ, একটু
এ খাইতে কি ভালো মিষ্টি না টক হয়? একটা আছে টক দেয় কিন্তু
এটা ভাই টকের কোনো বালাই নেই, একদম মিষ্টি।
ওইটা কিন্তু চাহিদা না।
আপনি যে গাছটা নেবেন ওই গাছটার একটা ফল ছিঁড়ে খেয়ে তারপর হচ্ছে দেখে নেবেন আসলে মিষ্টি কিনা, বুঝতে পারছেন? এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এখানে কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে জলপাই। এটা সাইজগুলো দেখেন কত বড় বড় সাইজ। আর হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে এই জলপাইটা। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে সিডলেস লেবু, এই যে ফুল ফুটতেছে, এই যে ফল হচ্ছে, এই যে মনে করুন এই সাইডে বড়, এরকম কিন্তু একের পরে ওই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের। আপনারা এরকম কিন্তু 12 মাসই আছে আপনারা লেবু খেতে পারবেন। তাই এরকম অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই হচ্ছে বিলম্ব না করে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডারটা কনফার্ম করুন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, স্টক ফুরায় যাওয়ার আগেই হচ্ছে আপনারা গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন, হাই রে কি দেখাতে যাচ্ছি আপনাদের, আপনারা দেখেন, high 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 high, এই দেখেন, এই এক বিঘিতের মতন লাম্বাই ঝাল, এই দেখেন, এই ঝালের নাম হচ্ছে আপনার কলা ঝাল। এই একটা ঝাল ফেলি যদি কারো মাথায় মারা হয় মাথা ফেটে যাবে। এই যে দেখেন কত বড় বড় সাইজ ঝাল, এই দেখেন মাথা ফাটানি ঝাল এগুলা। তাই এই মাথা ফাটানি ঝাল যদি আপনারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাথা ফাটানো ঝাল আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে, হায় হায়, এ তো যত দেখি তত ভালো লাগে, এত ভালো ফল আসেনি কেন আগে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ফলের সাইজগুলো আপনারা দেখেন, এক একটা ফল 100 গ্রাম করে ওজন। এই দেখেন এক একটা ফল 100 গ্রাম করে ওজন, কত বড় বড় ফল। এগুলো হচ্ছে আপনার আমরা যে সবেদাগুলো খেয়ে থাকি তার চেয়ে কিন্তু অধিক গুণে আপনার হচ্ছে এগুলো খাতি স্বাদ এই ফলগুলার। এগুলো হচ্ছে আপনার থাই সবেদা। আর কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন, নিজেদের চোখে হচ্ছে আপনারা দেখেন। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আনার, আপনার 12 মাসে আনার। এই যে দেখেন, এই দেখেন সব কিন্তু ফুল ফল চলে আসে, দেখেন সব ফুল ফল চলে আসে। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লিচু, আমার কাছে হচ্ছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, মুম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর চায়না লিচু পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই গাছগুলাই কিন্তু হচ্ছে আপনার এই বছরেই কিন্তু হচ্ছে ফল চলে আসবে। আমরা যেসব ভাইরা আগে গাছ লাগাতাম সেগুলো 8-10 বছর ধরে অপেক্ষা করা লাগতো, তারপরে ফল পাওয়া যেত। এখন সেসব দিন কিন্তু এখন শেষ। যে বছরে লাগাবেন ওই বছরেই ফল। এর চেয়ে আমরা আর কি আধুনিক হচ্ছে চাইবো বলেন? আমাদের দেশ এখন কত পরিমাণ হচ্ছে আধুনিক হয়ে গেছে, কত উন্নত হয়ে গেছে। এগুলো ফলগুলো হচ্ছে এ দেখলে কিন্তু আমরা হচ্ছে আসলে সেটা বুঝতে পারতেছি। এটা হচ্ছে অসাধারণ হচ্ছে লিচু, এটা খাতে কিন্তু খুবই সুস্বাদু, সাইজে অনেক বড় হয়ে থাকে, দানাটা ছোট হয়ে থাকে। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।